আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষে আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছি সবাইকে একটা করে ফরম দেওয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের অভিযোগ আমার নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তো আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমার আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ে আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মনোযোগ যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজে যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটা তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো শূন্য এই ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারোর মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না সহসিলা দিতে হবে এমন কোনো কথা নেই কিন্তু তারা হলো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীরস্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকায়করামের মতো ফরজ এর মজাব এরামের মতে ওয়াজিব তার মানে সব রামায়ক রামে একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফি ফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক ইমানদের মতে সৌদি আরবের আমাদের মতে এটাও ফরস তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবর নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমনকি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারে দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারে তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখাত নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই রেখাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ করেন চার রাখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন জওয়া অল্প কথায় দুনিয়ার সব আখেরাতের সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাক্যে সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া রবগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারযুকনি কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলো শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে এগুলাই এর মধ্যেই সব এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে দু রিজিক দুনিয়ার সমস্যা আখিরাতের সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই মাঝখানে এখানে যে নবী করিম সাল্লাল্লাহু দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছেন মানে দোয়া করার একটা জায়গা আমরা বেশিরভাগ দেখবেন সেদা থেকে উঠে বসেই আবার সেজা তুলে দিচ্ছি এটা ধরো একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই দোয়া পড়ার স্টাইলটা ধরেন সেদা থেকে আপনি উঠে উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন আবার আল্লাহ বললেন একে দ্রুততার সাথে বললেন আর একটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলে আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিংয়ের টাইম সেট হয়েছে আপনারা নেতারা গেলেন ডুক্তি ডুক্তি বললেন এমপি সাহেব আমাদের আসলে সোয়েজ সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুক্তি ডুক্তি বললেন তারা অবশ্যই ডুক্তি ডুক্তি বললেন কারণ আপনার সময় কম ডুক্তি ডুক্তি বলে বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখন বাকি আছে আপনি বের হতে বলে তাহলে এমপি সাহেব আমাদের আরও কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে কারণ আপনি অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেব ইম্প্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়া হাদিয়া তোফানিয়া তার জিনিস নিতে পারে না ডুবতে ডুবতে আলাপ শুরু করছে যাইতে যাইতে আলাপ করতেছে কোন কেয়ার নাই গুরুত্ব নাই আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে দোয়া করবো কোনো এতেমাম নাই কোন আহ স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোন আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই করলে যা ছেঁড়া চাওয়া নাই

তুমিটাকে খুশি করো সে খুশি হোক আমি তোমার প্রভু খুশি হব তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্ট মর্টেম করা শুরু করে দেই দেখা যাবে والله বেশিরভাগ মানুষ আমাদের নামাজ ঠিক ছেনা এই নামাজ আখিরাতে আল্লাহর কাছে আমাদের কি মুক্তি এনে দাওতো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন ইন্না সলাতাতান তাহালিল ফাহশাআ ওয়াল মুনকার নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কষ্ট হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ তো তো করে হচ্ছে না নামাজ পড়ার মতো হবে আমরা সবাই আমার সময় তোলাম সাহেবদেরকে বলবো মজিন সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের এই মানামল এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে গড়ে তোলার কথা বলছি আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা বলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীরস্থিরতার সাথে করবেন হোজাইফে তাল তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব করে নামাজ পড়ছে খুব তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি কতদিন নামাজ পড়ছো কতদিন তুমি নামাজ তখন বললেন বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকে তোমা মানুষ রত্ন নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাস ভিন্ন ছিল হয়তো মোকা অতস দিয়া ছিল করণের ভাষা যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত তিনি নামাজ পড়ছেন তখন বোঝা ভাইতাম তাকে বললেন আল্লাহ শপথ করে বলছি এই যে তারা হলো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সাল্লাই সাল্লামের শরীয় এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ সাল্লামের নামাজ নয়